নারীর জীবনকে তিনটা ভাগ করা যায় প্রথমে সে কন্যা হিসেবে পৃথিবীতে আসে এরপরে এই কন্যাটি কিশোরী হয় তারপরে যৌবন পায় এরপরে একদিন বিয়ে হয়ে যায় তখন সে স্ত্রী হয় বধু হয় তো প্রথম স্তর হচ্ছে প্রথম অধ্যায় নারীর জীবনের প্রথম অধ্যায় সে কন্যা দ্বিতীয় অধ্যায় সে বধূ তৃতীয় অধ্যায় সে মাতা হয়ে যায় ইসলাম এই তিন অধ্যায় নারীকে কি দিল কি অধিকার দিল এবং স্বামী আর স্ত্রীর মধ্যে কি সম্পর্কে গড়ে দিল ইসলাম দেখুন একটা কন্যাকে কি মর্যাদা দিচ্ছে এসেছে যখন কোন ঘরে একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে ওই ঘরের ভিতরে তখন এক রহমতের ফেরেস্তা আছে এসে বলে আসসালাম আলাইকুম হে ঘরের মালিকেরা হে ঘরের গৃহবাসীরা তোমাদের উপরে আল্লাহ রহমত বর্ষিত হোক ফেরেস্তা চলে যায় কন্যাটির কাছে ওই নবজাত কন্যার কাছে গিয়ে নূরের তৈরি পর দিয়ে এই কন্যার মাথা বুলায় আর বলতে থাকে এই কন্যাটিকে যে যত্ন করবে আদর করবে আদর শিখাবে সাহায্য করবে আল্লাহ সাহায্য পর্যন্ত তার সাথে অব্যাহত থাকবে এই হাদিস ছেলের জন্য এরকম একটি হাদিস নাই এরকম একটি হাদিস এসছে মেয়েদের জন্য নবীজি বলছেন

অনেক পুরুষ আছে যখন স্ত্রী গর্ভবতী হয় বন্ধুদের কাছে খবর দেয় আল্লাহ এবারে সন্তান দিবেন দোয়া করো তারপরে যখন খবর পাওয়া গেল ডেলিভারি করেছে একটা মেয়ে মুখটা মলিন হয়ে যায় বন্ধুরা জিজ্ঞেস করলো কই সন্তান হবে বললে কতদিন চলে গেল কোনো খবর টবর যে দিলে না কয়ে যে বলার মতো না কি কয়ে যে মাইয়া হয়েছে একটা মেয়ে হয়েছে এটা বলার মতো না মুখটা কালো হয়ে যায় স্ত্রীর সঙ্গে কথা বলে না বারবার মেয়ে হলে এমনও খবর পাওয়া গেছে বারবার মেয়ে হয়েছে বলে স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়ে দিয়েছে মেয়ে হওয়ার জন্য স্ত্রী কি দায়ী কে দায়ী স্বামী দায়ী তো খামা কেন মুখ মলিন করেন আল্লাহ রবিন বলেছেন কোরআনে কালিমের মধ্যে আমি কাউকে ছেড়ে দেয় কাউকে মেয়ে দেই কাউকে ছেলেও দেই মেয়েও দেই কাউকে কিছুই দেই না ইননা আল্লাহ আলা কুল্লি সমস্ত জিনিস এর খবর টাকা আল্লাহ পাকের সন্তান হয় না আল্লাহর কাছে চাও ছেলেও দিতে পারেন মেয়েও দিতে পারেন তার ইচ্ছা বারবার মেয়ে হয়েছে তো কি ক্ষতি হয়েছে কি ক্ষতি হয়েছে নবিকার সাল্লামের সন্তানদের মধ্যে মেয়েও ছিল ছেলেরাও ছিলেন কিন্তু ছেলেরা সব মারা গেলেন বেঁচে থাকলেন কারা বলেন কারা বেঁচে থাকলেন একটি হাদিস আপনি খুঁজে বের করতে পারবেন না। যে কখনো। আল্লাহ পাকের দরবারে হাত তুলে বলেছিলেন আল্লাহ ছেলেগুলি তো সব তুমি নিয়ে গেলে সব মেয়েগুলির বাঁচায় রাখলে তুমি দয়া করে আমাকে আরেকটি একটি ছেলে দান করো এরকম একটি হাদিস নাই সুতরাং কন্যা হিসেবে নারীর জীবনের তিনটি অধ্যায়ের একটি অধ্যায় হলো কন্যা সেই কন্যার অধিকার প্রতিষ্ঠিত করেছে ইসলাম সুবাহুল্লয় এবার কিছুদিন পর সে বউ হয়ে গেল স্ত্রী হলো যৌবন পাওয়ার পর এখন দেখেন কোরআন তাকে কি অধিকার দিচ্ছে আল্লাহ রব আল বলেন

আর সৃদয়ে তার সৃষ্টি করেছেন ভালোবাসা কে সৃষ্টি করলেন মেয়ে ঢাকা বিয়ে করেছে চট্টগ্রামের ছেলে দুজনের চাল চলন ভিন্ন ভাষাও ভিন্ন ঢাকায় ঢাকার মেয়ে বলে কোথায় যাবেন চট্টগ্রামের ছেলে বলে ঘটে যাচ্বে দেখছেন অবস্থা ঢাকার মেয়ে বলছে পাশে বসেন আর চট্টগ্রামের ছেলে বলছেন দি মইউর ভাষায় ব্যস্ত কোন না ভাষায় ব্যস্ত কর চালচলনে ব্যস্ত কম খাওয়ায় ব্যস্ত কম রুচিতে ব্যস্ত কম তুমারামারি হওয়ার কথা ছিল দিন আল্লাহ পাক বলেন আমি ভালোবাসার সৃষ্টি করেছি দুজনের মধ্যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমি ভালোবাসার সৃষ্টি করে দিয়েছি ওয়া জালা বাইনাকুম মাওয়াদদা পরস্পর পরস্পরের জন্য আকর্ষণ সৃষ্টি করেছে

কুল্লাযি আলাইহি নabil আল্লাহ পাক বলেন সৎব্যবহার পাওয়ার ওই পরিমাণ অধিকার নারীদের উপরে তোমার আছে যতক্ষণিক অধিকার নারীদের উপর পুরুষের আছে সৎব্যবহার শুধু তার কাছেই আশা করো না সেও তোমার কাছে যে সৎব্যবহার আশা করে সেটাও তুমি তাকে দিতে শেখো হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুনা ইসলাম কোথায় নিয়ে গেছে সম্পর্ক কথা বাড়িয়ে দিল হুননা লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুননা তোমরা স্ত্রী তোমার ভূষণ স্বরূপ আর তুমি তোমার স্ত্রীর ভূষণ স্বরূপ ভূষণ মানে কি পোশাক পোশাক পোশাকের কথা কেন বলা হলো এই জন্য বলা হয়েছে পোশাক মানুষের কয়েকটা উপকার করে শুধু শীত আর গরম নিবারণ করে না পোশাক মানুষের আয়ের ঢেকে রাখে পোশাক মানুষের সম্মান তার লজ্জা ঢেকে রাখে এই একের সাথে অপরের পোশাকের দৃষ্টান্ত আল্লাহ পাক দিলেন এর অর্থ হচ্ছে পরস্পর পরস্পরের আয়েবকে ঢেকে রাখবে একজন আর একজনের আয়েবকে মানুষের সামনে পেশ করবে না একজন আর একজনকে দিবে না পরস্পরের সাথে মিলেমিশে থাকবে একথা আল্লাহ পাক বললেন আর তোমরা স্ত্রীদের সাথে সদ ব্যবহার করো কে বলছেন আল্লাহ পাক বলছে স্ত্রীদের ভিতরে সদ ব্যবহার স্ত্রীদের সাথে কিভাবে করতে হবে সব ব্যাপারে রাসূলুল্লাহ হচ্ছেন আদর্শ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা সমস্ত ব্যাপারে তোমাদের জন্য মহত্তম আদর্শ হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইন আলাইহিস বলেছেন তোমাদের মধ্যে উত্তম সেই যে ব্যক্তি তোমাদের স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি সুবহানাল্লাহ বলবেন না এবার দেখেন নবীজি আদর্শ দেখালেন স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্কটা কেমন হবে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর নবীজির ভিতরে কেমন मोहब्बत ছিল কেমন আকর্ষণ ছিল তিনি যখন হাজরাত খাদিজাকে বললেন খাদিজা আল্লাহ আমাকে নবী বানিয়েছেন আমার উপর ইমান আনো এক আল্লাহর উপরে ইমান আনো হাজরাতে খাদিজা এক মুহূর্ত একটি চোখের পলক তিনি দেরি করেন নাই যখনই নবীজি তাকে ইমান আনতে বলেছেন হাজরাত খাদিজা পড়েছেন লাহাবাহ মুহাম্মাদুর রসুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো উত্তম মহিলা পৃথিবীতে আর নাই কি সম্মান আল্লাহ পাক তাকে দিয়েছেন আল্লাহ পাক নিজে হযরতে খাদিজাকে সালাম জানিয়েছেন সুবহানাল্লাহ বলবেন না হেরা পাহাড়ে হযরতে জিবরাঈল আলাইহিস সালাম সঙ্গে কথা বলছেন ওহি নিয়ে এসছেন কিছুক্ষণ পরে হাজরাতে জিবরাইল বলেন ইয়া রাসূলুল্লাহ আমি দেখতে পাচ্ছি খাদিজা আপনার জন্য খানা নিয়ে আসতেছেন খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে বলবেন আল্লাহ রাব্বুল আলামিন আজ আমি আসার সময় আমার মাধ্যমে খাদিজাকে সালাম জানিয়েছেন হযরতে খাদিজা যখন নবীজির কাছে পৌঁছে গেছেন আল্লাহ নবী বলেন খাদিজা তোমার জন্য আজকে একটি সুসংবাদ আছে তিনি বললেন আমার জন্য কি খবর কি সুসংবাদ হাজরাতের সুর বলছেন খাদিজা শোনো এই মাত্র আমার কাছে চলে গেলেন আর জিব্রাইল বলে গেলেন আল্লাহ রব্বুল আলমিন তোমাকে সালাম জানিয়েছে হাজরাত খাদিজা ঢুকরে কেঁদে উঠলেন তিনি বললেন ইয়ার সুন আল্লাহের আমার মানব জন্ম সার্থক হয়ে গেছে আল্লাহ আমারে সালাম জানাইছেন এক চাইতে সৌভাগ্য আমার জীবনে আর কিছুই নাই তবে নবীজি আল্লাহর সালামের জবাব কেমনে দিতে হয় আমি জানি না আপনি দয়া করে আমার পক্ষ থেকে আল্লাহর সালাম যেমনে দিলে আল্লাহ খুশি হয় তেমনি আপনি দিয়া দিবে কি মহব্বত স্বামী আর স্ত্রীর ভিতরে ছিল হাজরাতে খাদিজা হাজরাতে রসুল করিম সাল্লাম নবী করিম সাল্লামের ঘরে হাজরাত খাদিজা যতদিন ছিলেন আর একটি বিবাহ তিনি করেননি হাজরাতে আয়সা বলছেন নবীজি আমার কাছে ঘুমানো ছিলেন গভীর রাত্রে আমার ঘুম ভেঙে গেল আমি চিন্তা করলাম নবীজি কোথায় গেলেন মনে করলাম অন্য কোন স্ত্রীর ঘরে গেছে নাকি আমি খুঁজতে লাগলাম কোন ঘরে পাওয়া গেল না খুঁজতে খুঁজতে অবশেষে আমি নবীজিকে পেলাম রিয়াদুল জান্নাতের ভেতরে মসজিদে নবীর জান্নাতের টুকরার ভেতরে বসে নবীজি মোনাজাত করতেছেন আমিও পিছনে আল্লাহর দরবারে হাত তুললাম মোনাজাতের এক পর্যায়ে নবীজি বলতেছিলেন রব্বুল আলমিন কঠিন ওই হাসরের ময়দানে মা তার সন্তান ভুলে যাবে বাপ তার সন্তান যে ভুলে যাবে স্বামী তার স্ত্রীকে হারায় ফেলবে

খাদিজার কেন কথা কেন বুড়ির কথা বলতে পারেন না নবীজি বলেন আয়সারে খাদিজার সম্পর্কে এরকম কথা আর তুমি বলবে না তোমরা জানো না তোমরা সবাই আমার সুদিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময়ের স্ত্রী যখন এই মক্কা নগরীতে মোহাম্মদের পাও রাখার জায়গা ছিল না হাজরা বললেন আমি ক্ষমা চাই আমাকে মাপ করে দিন আমি খাদিজার সম্পর্কে এমন কথা উচ্চারণ করব না তবে খাদিজার সম্পর্কে আমার কিছু কথা শোনান হাজরাতে নবীজি বলে না এসারে শোনো আমার সঙ্গে বিবাহর পর খাদিজার ধন সম্পত্তি যা ছিল আল্লাহ রাস্তায় সব উজাড় করে দিয়েছে কতদিন না কেউ থেকেছে একদিনের জন্য বলে নাই আপনার সাথে বিয়ে হয়েছে বলে আজ আমি না খাইয়া আসি সারাদিন সারারাত দাওয়াতের কাজ করে আমি যখনই দরজার কাছে ফিরেছি যত রাত হোক না কেন একবার বলেছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি প্রশ্ন করেছি খাদিজা যত রাত্রে আসলাম একদিনও দুইটা দাগ দেওয়া লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খাদিজা বলেছে মিয়ার সুল আল্লাহ আপনি দিনের দাওয়াতের জন্য ব্যস্ত থাকেন কষ্ট করেন আমি মনে মনে ভাবি আমি যদি ঘুমায় থাকি রাতের বেলায় আর নবীজি যদি দরজার কাছে এসে খাদিজা খাদিজা বলে ডাকাডাকি করেন উঠতে যদি আমার দেরি হয় আল্লাহ নবীর সঙ্গে বিয়াদুরী হয়ে যাবে এইটা মনে করে বিছানা না ঘুমায় যতক্ষণ আপনি না ফেরেন এই দরজাতার সাথে পিট লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমায় আমাদের ঘরে তেমন গোস্ত খাওয়ার সুযোগ আমাদের কেসমতের তেমন হতো না যদি দিন আমাদের ঘরে দু ছাগল জবাব হতো গোস্তগুলি নবীজি কেটে ভাগ করে সমস্ত স্ত্রীদের ঘরে দিয়ে দিতেন এরপরে একটা কয়েকটা গোস্তের টুকরা একটা টোপলাই নিয়ে হাজরা খাদিজা মদিনার অলিতে গলিতে ঘুরে বেড়াতেন খাদিজার কোন বান্ধবী সাল্লাল্লাহু যায় কিনা তার স্ত্রীদেরকে ভাবে ভালোবাসতেন আর স্ত্রীরাও নবীর জন্য এভাবে ভালোবাসতেন ভালোবাসা দিতে স্ত্রী অধিকার ইসলাম দিয়েছে আর কেউ দিতে পারে নাই আর এই স্ত্রীদের মধ্যে সবথেকে উত্তম স্ত্রী কে নবীজি বলেছেন কিছু সম্পদ এর মধ্যে উত্তম নিয়ামত হচ্ছে প্রতি পরায়ণা সতী সাধ্যী স্ত্রী হজুর বলেছেন তিনটি জিনিস আমি পছন্দ করি তিনটি জিনিস আমার প্রিয় একটি হলো নামাজ একটি হলো সুগন্ধ আর একটি হলো স্ত্রী এই স্ত্রীকে সমান অধিকার দিয়েছে নবীজি আল্লাহর ইসলাম সমান অধিকার দিয়েছে নারীর অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠিত তাকে অর্থনৈতিক অধিকার দিয়েছে ব্যবস্থা করেছে ফরজ দায়িত্ব হিসাবে স্ত্রীর মহারানার টাকা আদায় করে দাও বহু মুসলমান আছে মহারানার টাকা আদায় করে না বরং আজকাল তো নতুন সিস্টেম চালু হয়েছে মানুষকে শোনাবার জন্য বিবাহের মজলিসে বলা হয় অমুকের মেয়ে অমুকের ছেলে বিয়ের মহারানা কত পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পয়সা সামনে একটা টাকা বা পয়সা জিরো থাকতে পারবে না একটা নিয়ম নীতি করে নিচ্ছে এই টাকাগুলি মহারানার টাকা সঠিক ভাবে আদায় করা হয় না অনেক ক্ষেত্রে এ কথা ঠিক কিনা বরং উল্টো করে মহারানা আদায় করা হয় মেয়ে পক্ষের কাছ থেকে কন্যা পক্ষের কাছ থেকে এটাকে কি বলা হয় এটা কি বলা হয় এটা হলো নামের কৌতুক। কাছ থেকে, টাকা আদায় করা মেয়ে পক্ষ যদি ইচ্ছে করে বরপক্ষকে যদি টাকা দেয় পয়সা দেয় গাড়ি দেয় বাড়ি দেয় কোনো আপত্তি নেই দিতে পারে কিন্তু ডিমান্ড করে নেওয়া চেয়ে নেওয়া সম্পূর্ণ হারাম কন্যার পিতার মাথা বারো বছর আঠারো বছর বিশ বছর পঁচিশ বছর লালন পালন করে কলিজার টুকরা সন্তানটাই তো দিয়ে দিল এর চাইতে এর চাইতে টেলিভিশন গাড়ি বাড়ি বেশি হয় কি করে এই যৌতুক বাংলাদেশের সর্বত্র আছে অবশ্য চট্টগ্রামে নাই আছে ছেলে যদি এম এ পাস করে ইঞ্জিনিয়ারিং পড়ে লয়ার হয়েছে পিতার এই ধারণাই হয় সন্তানকে পড়াতে যত টাকা খরচ হয়েছে কন্যা পক্ষকে আদায় করে নেব এবং সেই জন্য বিয়ের সময় দাবি করা হয় বিয়ের সময় দাবি করা হয় পঞ্চাশ লক্ষ টাকা দিতে হবে গুলশানে তিনটা বাড়ি দিতে হবে মঙ্গল গ্রহে অফিস বানায় দিতে হবে আপনার ছেলে এম এ পাস করেছে লয়ার হয়েছে ব্যারিস্টার হয়েছে তো কি হয়েছে আপনি কেন নির্যাতন করবেন কন্যা যেমন হারাম কন্যা পক্ষের কাছ থেকে জবরদস্তি করে চেয়ে ডিমান্ড করে যৌতুক আদায় করা ওরকমই হারাম এই কাজটি কি আপনারা করবেন এই কাজটি কি করবেন বিবাহ করবে বিবাহ করাবেন ছেলেকে ভালোবাসা দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে বিবাহ নিয়ে আসবেন কন্যা পক্ষের উপরে চাপ সৃষ্টি করবেন না তো নারীকে মহারণা দেওয়ার ব্যবস্থা ইসলাম করেছে কে ব্যবস্থা করেছে বলে ইসলাম করেছে এবার আরো দেখুন আল্লাহ পাক কি বলছেন وائذا اتيتم احد الناقين طر فلاتاخذوا منه شيئا তো যদি তোমরা নারীদেরকে স্তূপ পরিমাণ অর্থপরি যদি দান করো তাহলে সামান্য তার থেকে ফেরত নিও না আল্লাহ পাক চান মহিলাদের কাছে নারীদের কাছে কিছু পুঁজি থাকুক টাকা পয়সা থাকুক আল্লাহ এটা চান যদি তুমি কিছু দাও তা যদি স্তুপ আকারেও হয় তবুও সেগুলিকে ফেরত দিও না ফেরত দিও না বহু মুসলমান আছে আমাদের সমাজে হজ করে নামাজও পড়ে কপালে দাগও পড়ে গেছে তার ব্যবসা আছে ধানি জমিনও আছে বিবাহের সময় মেয়েকে টাকা করে দিয়ে ব্যবসা টাকা করে যৌতুক টৌতু দিয়ে বিদায় করে দেয় সম্পত্তির ভাগ দেয় না ব্যবসারও ভাগ দেয় না আছে না এমন আছে কিনা আপনি কন্যাকে ঠকালেন এর জন্য আল্লাহর কাছে আপনাকে দায়ী হতে হবে কন মেয়েদেরকে অর্থনৈতিক অধিকার আল্লাহ এভাবে প্রতিষ্ঠিত করেছেন সে মহিলাদেরকে অর্থনৈতিক দিক থেকে তাদেরকে নির্যাতন করা যাবে না এবার মেয়েদেরকে শিক্ষার অধিকার দেওয়া হয়েছে কমতে দেওয়া হয়নি তারা বলছে ইসলামের দুশ্মনারা বলে নারীদেরকে ইসলাম ঠকায় কোথার থেকে ঠকালো কন্যা হিসাবে মর্যাদা দিল বধু হিসাবে মর্যাদা দিল তারপরে অর্থনৈতিক সুযোগ করে দিল এবার শিক্ষার অধিকার করল তিনি শিক্ষয়ী ছিলেন হাজার হাজার সাহাবির ছিলেন সোহান আল্লাহ বলে হাদিসের উস্তাদ ছিলেন তার সেনের উস্তাদ ছিলেন শেখার উস্তাদ ছিলেন